প্রিয় দর্শক, অনেকদিন পর আবারও হাজির হলাম খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের মধ্যে ফিঙ্গার রিং কালেকশন। আর এগুলো সমস্ত কালেকশন রয়েছে রাজকীয় ডিজাইনের মধ্যে। দুবাইয়ের একদমই বেস্ট কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। একদম স্বর্ণ মার্কেট চ্যালেঞ্জতে বলতে পারি যে এত সুন্দর ডিজাইনের মধ্যে খাঁটি স্বর্ণ আর কোথাও পাবেন না, শুধু পাবেন আমাদের শপে। প্রথমে শুরু করলাম আপনাদের বাজেট ওয়াইজ কালেকশন। 2 আনা 3 রতি 5 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো 3 আনা 2 রতি 3 পয়েন্টের মধ্যে হার্ট শেপ করা এই ফিঙ্গার রিংটি, দেখেন কতটা সুন্দর। এবার দেখাবো যাদের বাজেট একটু ফ্রেন্ডলি তাদের জন্য 5 আনা 4 রতি 3 পয়েন্টের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর হোয়াইট কাস্টিং করা রয়েছে মাঝখানে, আর ডিজাইনগুলো এতই আনকমন কি বলবো। এরপরে ফ্লাওয়ার ডিজাইনটা দেখতে পাচ্ছি, 3 আনা 4 রতি 2 পয়েন্টের মধ্যে রয়েছে। এরপরে আর একটা গর্জিয়াস এবং খুবই আনকমন একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের। 4 আনা 3 রতির মধ্যে এই ফিঙ্গার রিংটি পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা কালেকশন দেখেন কতটা আনকমন রয়েছে। এই ফিঙ্গার রিংটি রয়েছে 5 আনা 1 রতি 3 পয়েন্টের মধ্যে। এটি রয়েছে 3 আনা 4 রতি 5 পয়েন্টের মধ্যে। আমাদের সর্বশেষ সুপার ডুপার হিট কালেকশনটি রয়েছে 5 আনা 9 পয়েন্টের মধ্যে। প্রিয় দর্শক, আজকে আমাদের এই ভিডিওতে দেখানো হয়ে গেল প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর দুবাইয়ের সেই ভিআইপি আনকমন কিছু ফিঙ্গার রিং, যেগুলো 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং হোয়াইট গোল্ড কাস্টিং করা রয়েছে, খুবই সুন্দর রোজি পিঙ্ক কাস্টিংও করা রয়েছে। তো এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পারচেসের জন্য চলে আসবেন আমাদের ঠিকানায় Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন।